আছে, সবকিছু স্বাভাবিক। সরাসরি আপনাদেরকে এই নিউজের মাধ্যমে সংযুক্ত করেছি। আওয়ামীলীগের ডাকা আজকে পুরো দেশ জুড়ে সকাল সন্ধ্যা যে হরতাল ডেকেছে তারা, সে হরতালের সর্বশেষ পরিস্থিতি এবং ঢাকার অবস্থা কেমন রয়েছে তা আপনাদেরকে জানানোর জন্য সরাসরি আপনাদেরকে এইচ নিউজের মাধ্যমে live দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি বর্তমানে শাহবাগ মোড়ে। আমরা দেখছি শাহবাগ মোড়ে কিন্তু যান চলাচল এবং যে যানবাহনগুলো চলাচল করছে তা কিন্তু স্বাভাবিক অবস্থায় রয়েছে। আজকে যে কারণে হরতাল ডেকেছিল আওয়ামী লীগ, আপনাদেরকে যদি জানিয়ে রাখি, আওয়ামী লীগ যে কারণগুলো দেখিয়েছে হরতাল দেওয়ার জন্য আজকে গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় গত রোববার থেকে আজকে রোববার থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু হরতাল ডেকেছে আওয়ামী লীগের চার সংগঠন। এই চার সংগঠনের যদি আপনি নামগুলো একটু জানিয়ে রাখি, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং শ্রমিক লীগ, তারা মিলে কিন্তু হরতাল ডেকেছিল। সেই হরতালে আমরা দেখছি কিন্তু দেশের মানুষজন কোনো কিছুই মানছে না। আদৌ কি তারা আছেন নাকি তারা হরতাল ডেকে বসে আছেন, সে বিষয়টি কিন্তু আপনারা লক্ষ্য করছেন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আজকের এই হরতালে আপনারা কতটুকু মানছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। কিছুদিন আগে আমরা জানি জাতীয় নাগরিক পার্টির যে জুলাইয়ের পদযাত্রা পুরো Bangladesh এ ছড়িয়ে দিতে তারা কিন্তু গোপালগঞ্জে গিয়েছিল। গোপালগঞ্জে তাদের সমাবেশে কিন্তু হামলা চালায় আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের যে সকল নিষিদ্ধ সংগঠন রয়েছে, যাদের কার্যক্রম এবং রাজনৈতিক কার্যক্রম কিন্তু নিষিদ্ধ রয়েছে, তারা সেখানে হামলা চালায়। সে হামলার প্রতিবাদে আমরা দেখেছি এই শাহবাগ মোড়ে কিন্তু ব্লকেট কর্মসূচি ঘোষণা করেছে। এই ব্লকেট কর্মসূচির পর আজকে আওয়ামী লীগের যে ভেরিফাই ফেসবুক পেজ রয়েছে সেখানে কিন্তু তারা সকাল থেকে সন্ধ্যা সর্বাত্মক হরতাল ডেকেছে। আমরা দেখছি হরতাল ডাকার পরও কিন্তু যান চলাচল স্বাভাবিক রয়েছে। আওয়ামী লীগের লোকজনকে আমরা কোথাও দেখছি না, কিংবা কোথাও কিন্তু আমরা তাদেরকে এখানে দেখছি না শান্তিপূর্ণ অথবা বিশৃঙ্খলভাবে হরতাল পালন করতে। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে সকালে বেলা এগারোটার পরে কিন্তু মিরপুরের পল্লবীতে একটি বাসে কিন্তু তারা আগুন ধরিয়ে দেয়, এমন একটি খবর আমাদের কাছে এসেছে। আপনারা যদি আজকে শাহবাগ মোড় দেখেন, আমরা দেখছি সেখানে কিন্তু মানুষের যে দৈনিক দৈনন্দিন যেভাবে জীবনযাপন করছে, দৈনন্দিন যেভাবে চলাফেরা করছে, সবাই কিন্তু ঠিক রাখছে। রিক্সা ড্রাইভার থেকে শুরু করে হকার, অফিসের যারা কাজ করছেন, সরকারি আমলা থেকে শুরু করে আমরা দেখছি পুলিশরা পর্যন্ত এখানে ডিউটি করছেন, তারা কিন্তু শান্তি শৃঙ্খলাভাবে কিন্তু মানুষের যে চলাচলে যেন ব্যাঘাত না ঘটে সে বিষয়টি তারা দেখছেন। এবং আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে আমরা দুজন পুলিশ, ট্রাফিক পুলিশ কিন্তু এখানে ডিউটি করছেন। তাহলে হরতালটুকু কোথায়, কিংবা তাদের হরতাল ডেকেছে সে ডাকার পরে তাদেরকে আমরা কিন্তু কোথাও দেখতে পাইনি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথাও ব্লকেট করে রেখেছেন। তাহলে এক এই হরতালের যে সর্বশেষ পরিস্থিতি আমরা বলতে পারি যে সব কিছুই স্বাভাবিক রয়েছে, অফিস আদালত চলছে। আজকের যে শেয়ার বাজার, যদি শেয়ার বাজারের অবস্থা চলাচল রয়েছে এবং মানুষজন কিন্তু প্রতিনিয়ত প্রতিদিনের মতোই কিন্তু আজকেও স্বাভাবিকভাবে জীবনযাপন করছে। আমরা দেখছি অফিস আদালত সব কাছে। দর্শক দেখছিলেন আপনারা H News, আপনাদেরকে এইচ নিউজের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা দেখছেন যে আওয়ামী লীগের ডাকা আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সর্বাত্মক যে হরতাল তারা ডেকেছিল, সে হরতালের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমরা দেখছি প্রতিনিয়ত ঢাকার অবস্থা যেমন থাকে, এই শাহবাগ মোড়ের অবস্থা ঠিক যেমন থাকে, আজকেও কিন্তু আমরা ঠিক তেমনই দেখছি। আমরা দেখছি যে মানুষজন কিন্তু স্বাভাবিকভাবে চলাফেরা করছে এবং যারা যেখানে যাওয়া দরকার রিক্সার ড্রাইভাররা সব জায়গায় যেতে পারছেন, হসপিটালে রুগীরা আসছেন, হসপিটাল থেকে রুগীরা বাড়ি যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, অফিস থেকে ফিরছেন, হকাররা ঠিকঠাক মতো তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছে, ড্রাইভাররা গাড়ি চালাচ্ছেন, সব কিছুই ঠিক আছে, সব কিছুই স্বাভাবিক অবস্থায় রয়েছে। আজকে যে হরতাল, সে হরতালের কোনো আংশিকভাবে ঢাকার কয়েকটি জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আমরা কোনো ঘটনাই লক্ষ্য করতে পারিনি।
দর্শক, আপনারা দেখছেন সরাসরি H News. এইচ নিউজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী জুড়ে যে পুরো Bangladesh এ আওয়ামী লীগের যে চারটি সংগঠন, সে চার সংগঠন একত্রিত হয়ে তারা কিন্তু হরতাল ডেকেছিল। সে হরতালের যে পরিস্থিতি আমরা লক্ষ্য করছি, সেখানে কিন্তু আমরা দেখছি গাড়ি ঘোড়া ঠিকঠাক মতোই চলছে, বাড়ি যানবাহনগুলো চলছে, রিক্সা ড্রাইভাররা রিক্সা চালাচ্ছেন, সব কিছুই ঠিক আছে, পরিস্থিতি খুবই। দর্শক, যেমনটি বলছিলাম, কোথাও এমন পরিস্থিতি ঘটেনি শাহবাগ মোড় কিংবা দেশের কয়েকটি জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আমরা তেমন ঘটনা লক্ষ্য করতে পারিনি। আমরা দেখছি পরিস্থিতি স্বাভাবিক, মানুষ যে তার দৈনন্দিন যে চলাফেরা, দৈনন্দিন যে তাদের অফিসে যাওয়া, কর্মস্থলে সবাই কিন্তু ঠিকঠাক মতোই যাচ্ছে। সবাই কিন্তু আমরা দেখছি যে রাজধানীর এই শাহবাগ মোড়ে কিন্তু প্রতিনিয়ত আমরা যে গাড়ি ঘোড়ার চলাচল আমরা দেখছি, আজও কিন্তু সেটি স্বাভাবিক রয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, হরতালের দিনে কিন্তু সাধারণত শেয়ার বাজারের অবস্থা খুবই করুণ দশা হয়ে পড়ে। আজকে যদি আমরা শেয়ার বাজারের তথ্যটিকে আপনাদেরকে দিতে চাই, তাহলে আমরা দেখছি যে আজকে আজকে মোট বাণিজ্য ছিল নয়টি এবং মোট ভলিউম সেখানে পঁয়ত্রিশ হাজার পাঁচশো চোদ্দোটি, যেখানে টাকার মূল্য দাঁড়িয়েছে শূন্য দশমিক তিন ছয় ছয় শূন্য। যেখানে আমরা দেখছি যে প্রতিনিয়ত কিন্তু শেয়ার বাজারের আজকে প্রতিদিনের মতো কিন্তু চলমান রয়েছে তাদের শেয়ার বাজারের দর। আমরা দেখছি যে এখানে মানুষজন কিন্তু ঠিকঠাক মতো চলাফেরা করছে, নির্বিঘ্নে চলাফেরা করছে, বাড়ির যানবাহনগুলো থেকে শুরু করে রিক্সা ড্রাইভার থেকে সব কিছুই কিন্তু মানুষের স্বাভাবিক যে কর্মস্থল, সে কর্মস্থল আমরা লক্ষ্য করছি তারা যাচ্ছে। এবং আমরা দেখছি হকারও কিন্তু ঠিকঠাক মতোই সব জায়গায় কিন্তু বেশ কয়েকটি কয়েকটি রাজধানীর দুইটি জায়গায় আমরা যদি আপনাকে বলেছিলাম, মিরপুরের পল্লবীতে একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া পুরো রাজধানীতে কিন্তু স্বাভাবিক অবস্থায় রয়েছে, যেমনটি আপনারা এস নিউজের মাধ্যমে সরাসরি দেখছেন শাহবাগ মোড় থেকে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আওয়ামী লীগের যে ভেরিফাই ফেসবুক আইডি আছে সেখানে কিন্তু তারা আজকে হরতালের ডাক দিয়েছেন এবং তারা কিন্তু সেখানে চারটি সংগঠনের নাম উল্লেখ করেছেন। তাদের বিবৃতিতে যেমনটি জানিয়েছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অবৈধ দাবি করে সংগঠনগুলো ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ার বিরোধিতা করেছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এছাড়াও কিন্তু আওয়ামী লীগের আজকের যে হরতাল, সে হরতালের অন্যতম দাবি হচ্ছে এ অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে কিন্তু তারা হরতাল কর্মসূচি পালন করার প্রতিশ্রুতি তারা দিয়েছে। সেই প্রতিশ্রুতি দেওয়ার পরেও তাদেরকে আমরা কোথাও লক্ষ্য করছি না। আমরা দেখছি মাঠে কিন্তু রাস্তায় যান চলাচল কিন্তু সর্বাত্মকভাবে তারা চলছে এবং মানুষজন তার কর্মস্থলে ফিরছে, যেমনটি আপনারা সরাসরি স্ক্রিনের মাধ্যমে দেখছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে ছাত্রদের যে জুলাইয়ে যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরে পাঁচই আগস্ট কিন্তু Bangladesh থেকে আওয়ামী লীগ সরকার, সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট সরকার যাকে বলা হয়, যাকে ছাত্ররা ট্যাগ দিয়েছেন Sheak Hasina, তিনি কিন্তু পালিয়ে গিয়েছিলেন ভারতে। তারপর থেকে কিন্তু তাদের কোনো কার্যক্রম আমরা চোখে দেখতে পাইনি। কিন্তু গোপালগঞ্জে এনসিপির উপর হামলার পর তারা আজকে এই তাদের যে চারটি সংগঠন মিলে হরতালের ডাক দিয়েছেন, সে হরতালের সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে এইচ নিউজের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাকে জানিয়ে রাখি, আজকে কিন্তু এই চারটি সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু লং মার্চ টু যমুনাতে লং মার্চ করার কথা বিবৃতি দিয়েছেন, কিন্তু সেটি কি আদৌ হবে কিনা তা আমরা নিশ্চিত করতে পারছি না। যদি কখনো Bangladesh যে আওয়ামী লীগ এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, তারা যদি কখনোই লং মার্চ টু যমুনার দিকে যায়, আমরা আপনাদেরকে সরাসরি এই নিউজের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনি আমাদের সাথেই থাকবেন এবং এই পেজটি ফলো করে রাখবেন। আমরা দেখছি যে তারা কিন্তু বলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিস্থিতি যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ ট্যাগ দিয়ে যে বিবৃতি ছড়াচ্ছে, তার বিরুদ্ধে কিন্তু তারা বলছে সাইবার মামলা করবে। তারা সব কিছু দিয়েছে, হরতালের ডাক দিয়েছে, লং মার্চ টু যমুনা দিয়েছে, কিন্তু তারা সেটি পালন করতে কতটা সক্ষম হয়েছেন তা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে তারা কতটুকু সফল হয়েছে।
আজকের এই হরতালে এবং লং মার্চ টু যে যমুনা দিয়েছে এবং অন্তর্বর্তী সরকার যে পদত্যাগের দাবি জানিয়েছে, তারা কতটুকু সফল হতে পারবে বলে আপনি মনে করছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আমরা আপনাদেরকে সরাসরি এইচ নিউজের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি রাজধানীর শাহবাগ মোড় থেকে আজকে আওয়ামী লীগের চারটি সংগঠন একত্রিত হয়ে যে হরতাল ডেকেছিলেন সে হরতালের সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা দেখছেন যে যানবাহন থেকে শুরু করে বাড়ি যানবাহন এবং ব্যক্তিগত যে গাড়িগুলো রয়েছে, রিক্সা থেকে শুরু করে মোটরসাইকেল সব কিছুই কিন্তু স্বাভাবিক অবস্থায় রয়েছে, যেমনটি আপনারা দেখছেন এইচ নিউজের মাধ্যমে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং তারা যে আজকে যে সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতাল ডেকেছেন এবং তারা লং মার্চ টু যমুনা দিয়েছেন, তারা যদি কখনো যমুনার পথে অগ্রসর হয় ঠিক আপনাদেরকে এইচ নিউজের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করব। দর্শক, এই ছিল মূলত আওয়ামী লীগের চারটি সংগঠন একত্রিত হয়ে আজকের যে সর্বাত্মক হরতাল ডেকেছে সেই হরতালের সর্বশেষ পরিস্থিতি।